Hello guys, welcome to another vlog of Living in Kolkata diary. তো আজকে রয়েছি আমার বাপের বাড়িতে, আর এখন আকাশের অবস্থা হচ্ছে এই যে মেঘ সাজছে, তার সাথে গুড়ুম গুড়ুম চলছে, আর গাছপালাগুলো বেশ নড়ছে, দেখতে বেশ ভালো লাগছে। আর সেজন্য ঘুরে বেড়াচ্ছি ছাদে, আমি আর আমার মেয়ে বেশ এনজয় করছি মোমেন্টটা। আর এই হচ্ছে আমার ঠিক খাটের ওপরের একটি জানলা, যেখান থেকে আমি বৃষ্টিটা ভালো করে দেখতে ভীষণ ভালোবাসি। আর এখানে আসলেই কেন জানি না প্রত্যেকবারই একটু বৃষ্টির সাথে আমার পরিচয় হয়েই যায়। আর এটায় বসে, মানে জানলার একদম পাশটাতে, একদম পাশটাতে বসে আমি আর মাম্মা বৃষ্টিটাকে উপভোগ করছি। বৃষ্টি উপভোগ করতে করতে ঘুমিয়েই পড়েছিলাম। এখন ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, অঝোর ধারায় ঝরেই চলেছে। বেশ ভাল লাগছে, প্রকৃতিটাকে বেশ উপভোগ করতে পারছি। অবসর সময় প্রকৃতি উপভোগের থেকে ভালো কিছু আর কী বা হতে পারে। বৃষ্টি হলেই না মনটা কেমন যেন একটু তেলে ভাজাভুজি খাওয়ার দিকে চলে যায়। যদিও মনে হচ্ছে না এ জীবনে আমি আর আমার চর্বিগুলো বাদ দিতে পারবো, রোগা হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। তো যাই হোক, বিকেলবেলাতে একটু হয়তো চপ টপ খাওয়ার প্ল্যানিংও হতে পারে, দেখা যাক বৃষ্টির মধ্যে বেরোতে পারবো কিনা তাও জানি না। ঠিক তো ছিল যে একটু বিশালে যাব, কিন্তু সেটা তো সম্ভবই নয়, কারণ এই বৃষ্টির মধ্যে মেয়েকে নিয়ে একদমই বেরোনো যাবে না। তো দেখা যাক এরপরে কি করি। ভাজাভুজিটা কিন্তু মাস্ট খেতেই হবে।
रिम झिम गिर सावन सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लग कैसे ये अगन।
আর বৃষ্টির দিনে চপ হবে না সেটা কি হয়, তাই সন্ধ্যাবেলা মা বানিয়ে দিয়েছে পেঁয়াজি। কারণ বৃষ্টির মধ্যে ইচ্ছা ছিল যে এখানে একটা ভালো চপের দোকান আছে, সেখান থেকে চপ আনবো, কিন্তু চপের দোকানটা আদৌ খুলবে কিনা সেটা ঠিক বুঝতে পারছি না, সেই জন্য। আরেকজনের অবস্থা দেখো, আমার এখান থেকে চপ না মুড়ি কি নিয়ে যাচ্ছে দেখো, দেখো অবস্থা দেখো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে দিও অবশ্যই।